আজকে যেখানে আমরা খাড়া, এটা হয়েছে যে দক্ষিণ মনপুর গোবিন্দনগর পার্ট 2। আর এই যে যেটা ব্রিজ দেখতেছেন, এই ব্রিজটা আমজুর নদীর উপরে। যে ওই ব্রিজের জন্য আমাদের স্বর্গীয় শুভঙ্কর সিং, লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক, দীর্ঘ 40 বছর ওই ব্রিজের জন্য উনি ফাইট করেছেন, একটা ব্রিজের জন্য। কারণ এই অঞ্চল, এই বিস্তীর্ণ এলাকাটা মণিপুরী অধ্যুষিত এলাকা, এসসি এলাকা। এই মণিপুরী এসসি থাকার দরুনে তারার একটাই অভিশাপ আসলো, তারা মণিপুরী এবং এসসি, এর জন্য এই এলাকাটা ডেভেলপ করা যায়নি। যখন আমি 2016-তে বিধায়ক হই, তখন স্বর্গীয় শুভঙ্কর সিংহের ছোট ভাই ভুবন সিং এবং আমাদের এমসিটি কলেজের প্রাক্তন অধ্যক্ষ মোহনবাবু সিংহ এবং এই এলাকার মণিপুরী সমাজ, দাস সমাজ, আমারে একটা রিকোয়েস্ট করছলা যে স্বর্গীয় শুভঙ্কর সিংহের একটা স্বপ্ন, আমজুর নদীর উপরে একটা ব্রিজ, গোবিন্দনগর দ্বিতীয় খণ্ড। তখন আমি তারারে কথা দিছিলাম যে 40 বছর আন্দোলন করেছেন, আটজন বিধায়কের রিকমেন্ডেশন আছে। একবার মানে আলতাফ হোসেন সাহেব থেকে শুরু করিয়া লাস্ট আপনার কুতুব সাহেব পর্যন্ত এই ব্রিজের লাগি শুভঙ্কর সাহেব রিকমেন্ডেশন নিয়েছিলেন, তারপরেও হয়নি। আমি এই সমাজকে বলেছিলাম যে আপনারা আমাকে 40 দিন সময় দেন, 40 বছরে যেটা হয়নি আমাকে 40 দিন সময় দেন। এই 40 দিনের ভিতরে এই ব্রিজটা আমি স্যাংশন করেছি। আমার তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সাহেব বলেছিলেন যে 1 কিলোমিটারের ভিতরে দুইটা ব্রিজ, একটা আমজুর ব্রিজ আছে, একটা দক্ষিণ মনপুর ব্রিজ। এখানে পিডব্লিউডি ডিপার্টমেন্ট বলেছিল যে 1 কিলোমিটারের ভিতরে আরেকটা ব্রিজের কোনো প্রভিশন নাই। কিন্তু ওই সময় আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, যদি মানুষের দরকার হয় তাহলে একটা এখানে দুইটা ব্রিজ দেওয়া হবে। এর জন্য এই কথা বিবেচনা করে, এই এলাকার মানুষের কথা বিবেচনা করে এই ব্রিজটা স্যাংশন করেছেন। আর এই ব্রিজটা হয়েছে শুভঙ্কর সিংহর দান। এই ব্রিজের নাম করা হোক স্বর্গীয় শুভঙ্কর সিং নামে সেতু। আমি আমার এই এলাকার মানুষের স্বর্গীয় শুভঙ্কর সিংহের আত্মায় দেখব যে ওনার স্বপ্ন সফল হয়েছে। এর জন্য এই ব্রিজের নাম নামাঙ্কিত করা হোক শুভঙ্কর সিংহের নামে, এই অনুরোধ থাকলো। আর আমি তখনও বলেছিলাম, আমি যদি বা দ্বিতীয়বার বিধায়ক হতাম, তো এখন শুভঙ্কর সিংহের নাম থাকতো এই ব্রিজের মাথায়। দুঃখ, আমি হেরেছি, কিন্তু একজন তো প্রতিনিধি আছেন, কেউ তো শুভঙ্কর সিংহের দান তো কেউ না মানে বলতে পারবে না শুভঙ্কর সিংহের কোনো দান নাই। এই এলাকার অনেক দান আছে, এই ব্রিজের জন্য উনি অনেক ফাইট করেছেন। ওই ব্রিজের নামটা যদি শুভঙ্কর সিংহের নামে হয়, তো ওই এলাকার মানুষ, আমরা যে স্বপ্ন নিয়ে এই ব্রিজ করেছি, আর শুভঙ্কর সিং যে স্বপ্ন দেখছিলেন যে এখানে একটা ব্রিজ হবে, তার স্বপ্ন সফল হয়েছে। এর জন্য এই ব্রিজের নামে স্বর্গীয় শুভঙ্কর সিং সেতু নামাঙ্কিত করা হোক, এই অনুরোধটা আমার থাকলো। ধন্যবাদ।
6 কোটি টাকা, 6 কোটি টাকা। এখানে এই ব্রিজ করার পরে, এই ব্রিজ দেওয়ার পরে ওই জায়গাতে এখানে এবং হইপারে পাট্টাই জায়গা আসলো। এই এলাকার মানুষ দান করেছে একটা কথার জন্য, যেখানে শুভঙ্কর সিংহর নামে ব্রিজ হবে। এই কথা বিবেচনা করে দুই সাইডের মানুষ জমি দান করেছে, স্বেচ্ছায় দান করেছে। এদের দান আর শুভঙ্কর সিংহর যে পরিশ্রম, শুভঙ্কর সিংহের স্বপ্ন সফল হয়েছে। আর এটা যদি নামাঙ্কিত হয়, এই এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ খুশি হবে।